তোমার পৌঁছতে এত দেরি হলো? পথে ভিড় ছিল? আমারও পৌঁছতে একটু দেরি হলো। সব পথই ফাটা। পথে এত ভিড় ছিল কেন? সব যাত্রা? কার মৃত্যু হলো? আমাদের চেনা কেউ না তো। এই তো সেদিন যোগু গেল, দৌড়ে গেল, এখনো ফিরল না। আগে পরে শঙ্কর বিমল। আমাদের যাকে যাকে প্রয়োজন তারাই পালায়, দূরের সমুদ্রে চলে যায়। কালো নুলিয়ারা যায় যেরকম বিলীনের দিকে, আরো যাবে, আমরাও যাব। লোকাল ট্রেনের মতো বেশ ঘন ঘন আসছে যাচ্ছে মৃত্যু আজকাল। তোমার কেমন মৃত্যু ভালো লাগে? আমি সেরিব্রাল। মৃত্যুর কথায় রাগ হলো? মৃত্যুর প্রসঙ্গ তবে থাক, জীবনের আলোচনা হোক।
তোমার চিবুকে এত ছায়া কেন? অন্ধকারে ছিলে? আমার কপালে এত ঘাম কেন? রোদ্দুরে ছিলাম। তুমি আজ টিপ পরনি তো? আমি আজ পাঞ্জাবি পরিনি। তোমার খোঁপার চুল ভাঙা কেন? ঝড়ে পড়েছিলে? আমার চুলের ফাঁকে রক্ত কেন? বাজ পড়েছিল। আজকাল রোজই ঝড় ওঠে, গাছ পড়ে, ল্যাম্পপোস্ট পড়ে, মানুষও পাখির মতো ছিঁড়ে খুঁড়ে খানাখন্দে পড়ে। ঝড় যেন তুফান এক্সপ্রেস, হাউ মাউ হাউ মাউ, মানুষের গন্ধ পাও। ঝড়ের কথায় রাগ হলো? ঝড়ের প্রসঙ্গ তবে থাক, জীবনের আলোচনা হোক।
তোমার চোখের মণি লাল কেন? বৃষ্টিতে ভিজেছ? আমার হাতের শিরা নীল কেন? আগুনে পুড়েছে। বলেছিলে আজ চিঠি দেবে, এনেছ? বাহ, মেনি মেনি thanks. এ কি দিলে? এ তো শুধু খাম। খাম থেকে চিঠি কোথা গেল? ঝড়ে উড়ে গেছে?
আমারও চিঠির লেখা সব জলে ধুয়ে গেছে। আজকাল জলও শিখে গেছে নানান ছলনা। জল কারো শাড়িকে ভেজায়, জল কারো ঘর বাড়ি কাড়ে, দরজায় ব্যস্ত কড়া নাড়ে। একবার আমাদের ঘর ছাড়া করেছিল জল। বালিশ, তোষক, ঘাট, ঘটি বাটি, থালা সবকিছু হাঙরের হায় গিলে খেল। পচা জলে আমরা যেন শ্যাওলার কচুরি পানার নিকট আত্মীয় হয়ে। জলের কথায় রাগ হলো, জলের প্রসঙ্গ তবে থাক, জীবনের আলোচনা হোক।
কাল তুমি স্বপ্ন দেখেছিলে? মিশর, মিশরে গিয়েছিলে? কি আশ্চর্য! আমিও তো কাল স্বপ্নে ওই মিশরে ছিলাম। সারি সারি মমির কঙ্কাল, হীরের চোখের মতো চোখ, মুক্তোর দাঁতের মতো দাঁত, প্রাণ ছাড়া বাকি সব প্রাণের আরাম। নক্ষত্র দ্বীপটিতে ফুটে আছে। এদের কি আর মৃত্যু হবে? তুমি প্রশ্ন জানালে আমাকে। এরা তো মৃত্যুরই স্কাল্পচার। আমি জানালাম, তোমার দু চোখ নদী হলো, তোমার চিবুকে জ্যোৎস্না এলো, তুমি যেন সুখে নীল অন্তরিক্ষ হলে। তুমি বললে, আমি মমি হব। তুমি মৃত হতে হতে, তুমি ধ্বংস হতে হতে, তুমি মমি হতে হতে। মমির কথায় রাগ হলো? মমির প্রসঙ্গ তবে থাক, জীবনের আলোচনা হোক। যে কোনো একটা ফুলের নাম বলো,
দুঃখ,
যে কোনো একটা নদীর নাম বলো,
বেদনা,
যে কোনো একটা গাছের নাম বলো,
দীর্ঘশ্বাস,
যে কোনো একটা নক্ষত্রের নাম বলো।
অশ্রু।
এবার আমি তোমার ভবিষ্যৎ বলে দিতে পারি।
বলো।
খুব সুখী হবে জীবনে। শ্বেত পাথরে পা, সোনার পালঙ্কে গা, এগোতে সাত মহল, পিছোতে সাত মহল, ঝর্ণার জলে স্নান, ফোয়ারার জলে কুলকুচি। তুমি বলবে সাজব, বাগানে মালিনীরা গাঁথবে মালা, ঘরে দাসীরা বাঁটবে চন্দন, তুমি বলবে ঘুমোবো, অমনি গাছে গাছে পাখোয়াজ তানপুরা, অমনি জ্যোৎস্নার ভিতরে 1 লক্ষ নর্তকী সুখের নাগর দোলায়। এইভাবে অনেক দিন।
তারপর
বুকের ডান পাঁজরে গর্ত খুঁড়ে খুঁড়ে, রক্তের রাঙা মাটির পথে সুড়ঙ্গ কেটে কেটে, একটা সাপ, গায়ে বালুচরীর নকশা, নদীর বুকে ঝুঁকে পড়া লাল গোধূলি তার চোখ, বিয়ে বাড়ির ব্যাকুল নহবত তার হাসি, দাঁতে মুক্তোর দানার মতো বিষ, পাকে পাকে জড়িয়ে ধরবে তোমাকে, যেন বটের শিকড় মাটিকে ভেদ করে যার আলিঙ্গন। ধীরে ধীরে তোমার সমস্ত হাসির রং হলুদ, ধীরে ধীরে তোমার সমস্ত সোনার গয়নায় শ্যাওলা, ধীরে ধীরে তোমার মখমল বিছানা ফোঁটা ফোঁটা বৃষ্টিতে, ফোঁটা ফোঁটা বৃষ্টিতে সাদা।
সেই সাপটা বুঝি তুমি?
না, স্মৃতি, বাসর ঘরে ঢোকার সময় যাকে ফেলে এসেছিলে পোড়া ধূপের পাশে।
তবে তোমার চিঠি আজ বিকেলের 4টে নাগাদ পেলাম। দেরি হলেও জবাব দিলে, সপ্তকোটি সেলাম। আমার জন্য কান্নাকাটি, মনকে পাথর বানাও। চারুলতা আসছে আবার, দেখবে কিনা জানাও। কখন কোথায় দেখা হচ্ছে লেখনি এক ফোঁটাও। পিঠে পরীর ডানা দিলে এবার হাওয়ায় ছোটাও। আসবে কি সেই রেস্টুরেন্টে শীতাংশু যার মালিক? রূপলি ধান খুঁটবে বলে ছটফটাচ্ছে শালিক।
কাল বাড়ি ফিরে কি করলে?
কাঁদলাম। তুমি?
লিখলাম।
কবিতা? কই দেখাও।
লিখেই কুচি কুচি।
কেন?
আমার আনন্দের ভিতর অনর্গল কথা বলছিল আর্তনাদ। আর্তনাদের ভিতরে গুনগুন গলা ভাঙছিল অদ্ভুত এক শান্তি, আর শান্তির ভিতরে সমুদ্রের সাঁই সাঁই ঝড়। যেসব অক্ষর লিখলেই লাল হওয়ার কথা, তারা হয়ে যাচ্ছিল সাদা। যেসব শব্দ সাদা কাশবন হয়ে দুলবে, তাদের মনে হচ্ছিল শুকনো ঝাউ পাতার ওড়াউড়ি।
বুঝলাম সে ভাষা আমার জানা নেই, যার আয়নায় নিজের মুখ দেখবে ভালোবাসা।
তাই বলে ছিঁড়ে ফেললে?
বাতাস থেকে একটা অট্টহাসি লাফিয়ে উঠে বললে, পিদিমের সলতে হয়ে আরো কিছুদিন পুড়ে খা খ, পুড়ে খা খ।
তুমি আজকাল বড় সিগারেট খাচ্ছ শুভঙ্কর।
এখনই ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার বদলে।
বড্ড হ্যাংলা, যেন খাওনি কখনো।
খেয়েছি, কিন্তু আমার খিদের কাছে সেসব নস্যি। এই কলকাতাকে এক খাবলায় চিবিয়ে খেতে পারি আমি, আকাশটাকে ওমলেটের মতো চিরে চিরে, নক্ষত্রগুলোকে চিনে বাদামের মতো টুকটাক করে, পাহাড়গুলোকে পাঁপড় ভাজার মতো মড়মড়িয়ে। আর গঙ্গা, সে তো একগ্লাস শরবত।
থাক, খুব বীরপুরুষ।
সত্যি তাই, পৃথিবীর কাছে আমি এইরকমই ভয়ঙ্কর বিস্ফোরণ। কেবল তোমার কাছে এলেই দুধের বালক, কেবল তোমার কাছে এলেই ফুটপাতের নুলো ভিখারি। এক পয়সা, আধ পয়সা কিংবা এক টুকরো পাউরুটির বেশি আর কিছু ছিনিয়ে নিতে পারি না।
মিথ্যুক।
কেন?
সেদিন আমার সর্বাঙ্গের শাড়ি ধরে টান মারোনি?
হতে পারে। ভিখারিদের কি ডাকাত হতে ইচ্ছা করবে না একদিনও? তোমার মধ্যে অনন্তকাল বসবাসের ইচ্ছে, তোমার মধ্যেই জমি জমা, ঘর বাড়ি, আপাতত একতলায়। হাসছ কেন বলো, হাসছ কেন?
একতলা আমার এক বিন্দু পছন্দ নয়। সকাল সন্ধে চাঁদের সঙ্গে গপ্প গুজব হবে, তেমন উঁচু না হলে আবার বাড়ি নাকি?
আচ্ছা তাই হবে। চাঁদের গা ছুঁয়ে বাড়ি, রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোনালি ফ্রেমে বাঁধানো স্বপ্ন দৃশ্য, শিং সমেত মায়া হরিণের মুন্ডু। হাসছ কেন বলো, হাসছ কেন?
কাটা হরিণ দেয়ালে ঝুলবে, অসহ্য। হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চারধারে। খাট পালঙ্কের নিচে ছোট্ট একটা পাহাড়, পাহাড়ের পেট চিরে ঝর্ণা।
আচ্ছা তাই হবে। পাহাড় চিরে ঝর্ণা, ঝর্ণার উপরে কাশ্মীরি কার্পেট, সিলিংয়ে রাজস্থানি ঝাড়, জলের ঝাঁঝরির মতো উপুড় করা।
জানলার গায়ে মেঘ, মেঘের গায়ে ফুরফুরে আদ্যের পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লাখনই চিকনের কাজ। হাসছো কেন বলো, হাসছো কেন?
মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? এক একদিন পরবে বালুচর শাড়ি কিংবা খাটাওয়ের পাতলা প্রিন্ট, মাথায় বাগান খোঁপা, খোঁপায় হীরের প্রজাপতি।
আচ্ছা তাই হবে, মেঘ সাজবে জড়িপার শাড়িতে, আর তখনই নহবতখানা সানায়ে জয় জয়ন্তী, আর তখনই অরণ্যের রন্ধ্রে রন্ধ্রে বুনো জানোয়ারের হাঁক ডাক, খাদে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীর ধনুক দামামা দুন্দুভি। হাসছো কেন বলো, হাসছো কেন?
তুমি এমন ভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপে আর নেউলে ভয়াবহ একটি যুদ্ধ। ভয় লাগছে, অন্য গল্প বলো। দেখো, অনন্তকাল ঝিঁঝি পোকার মতো আমরা কথা বলছি, অথচ কোনো কথাই শেষ হলো না এখনো। একটা লাল গোলাপের কান্নার গপ্প শোনাবে বলেছিলে, কবে বলবে?
চলো উঠি, বড্ড গরম এখানে।
দেখো, অনন্তকাল শুকনো বাঁশপাতার মতো আমরা ঘুরছি, অথচ কেউ কাউকে ছুঁতে পারলুম না এখনো। একটা কালো হরিণকে কোজাগরি উপহার দেওয়ার কথা ছিল, কবে দেবে?
চলো উঠি, বড্ড ঝড় ঝাপটা এখানে। তরমুজের বাইরেটা সবুজ, ভিতরটা লাল। আচ্ছা বলো তো, কেন মনে পড়ল কথাটা? পারলে না তোমার সবুজ শাড়িটার দিকে তাকিয়ে। নন্দিনী, তুমি একটুখানি তো জল, অথচ ভাষাও স্রোতের কলস্বরে।
তুমিও তো মেহি বাতাস শুভঙ্কর, অথচ কি করে কাঁপাও সুখের ঝড়ে।
হ্যালো হ্যালো, কখন আসছো তুমি? কোথায় মেঘ? কোথাও মেঘ নেই।
হ্যালো হ্যালো, বৃষ্টি যদি নামে?
ভিজবে? হ্যালো, ভিজবো অনায়াসে, গাছপালারা যেমন করে ভেজে।
ভিজলে তৃণরাজার ছেলে হয়। হ্যালো হ্যালো, বলছি ভিজবো জলে।
ভেজা মাটির গন্ধ হবে তুমি, আমি তাতে ছড়াবো ডালপালা। শুনতে পাচ্ছ? হ্যালো।
হ্যালো, বেরিয়ে পড়ো, আকাশে রামধনু উঠবে। হ্যালো, উঠবে এবার রোদ, রোদের হাতে বর্ষা। হ্যালো, তোমার পায়ের ঘুঙুর শুনতে পেলে সমস্ত মেঘ আধার খসে। হ্যালো, সমস্ত মেঘ আধার। হ্যালো, হ্যালো, সমস্ত মেঘ। Hello, hello, hello. একটা মজার গল্প তোমায় বলতে ভুলে গেছি। সেদিন ছিল বৃহস্পতিবার। আকাশ ছুঁড়ে মারল ঘূর্ণিঝড়। অমিতাভর সঙ্গে হঠাৎ কলেজ স্ট্রিটে দেখা হতেই, এই যে শুভঙ্কর, কেমন আছিস? এটা ওটা দুদশ কথার পর আসল প্রশ্ন, এখনো সেই নন্দিনীতেই ডুবে আছিস নাকি? ইদানিং যা লেখা টেখা বেরোচ্ছে তা পড়লে মনে হয় নন্দিনী তোর আকাশ এবং তুই উড়ন্ত পাখি। অমিতাভ, তুমি তো জানোই পলিটিক্সে নিবেদিত প্রাণ। তাই তাকে বললাম, নন্দিনীকে ধরিস যদি প্রকাণ্ড বিপ্লব, আমি হলাম তার ভিতরের দাবি দাওয়ার উচ্চাকাঙ্ক্ষী স্লোগান।
ইলাস্ট্রেটেড উইকলিতে তোমার 3টে কবিতা ছাপা হলো, আমায় কিন্তু বলনি। মধুমিতার সঙ্গে দেখা এলিয়াসে, সেই আমাকে বলল। শুনে এমন রাগ হলো যে ভেবেছিলাম বন্ধ করব দেখা। তুমি কোথায় কি লিখছ তা শুনতে হবে হাটের লোকের মুখে। সেই রাগেতেই চিঠির জবাব লিখেও তাকে কবর দিয়ে এলাম লেপ্তশোকের নিচে।
উপরে কাঁটা, নিচে কাঁটা, উঠতে বসতে লাঠি ঝাঁটা, এমনই আমার ভাগ্য। তোমার কাছেই পেয়েছিলাম শুকনো পাতায় প্রথম বৃষ্টি জল। তুমি প্রথম শুনিয়েছিলে সেই বাঁশি যা ক্ষতের মুখে মলম। তেমনি আজও তোমার মুখেই প্রথম শুনছি ইলাস্ট্রেটেড উইকলিটার কথা। এ পর্যন্ত চোখের দেখাও দেখিনি। রাগের মেঘটা সরিয়ে দিয়ে এবার একটু প্রসন্ন মুখ তুলুন। তোমাদের ওখানে এখন লোডশেডিং কিরকম?
বলো না, দিন নেই রাত নেই জ্বালিয়ে মারছে।
তুমি তখন কি করো?
দরজা খুলে দিই, জানলা খুলে দিই, পর্দা খুলে দিই। আজকাল হাওয়াও হয়েছে তেমনি ফন্দিবাজ, যেমনি অন্ধকার অমনি মানুষের ত্রিসীমানা ছেড়ে দৌড়।
তুমি তখন কি করো?
গায়ে জামা কাপড় রাখতে পারি না, সব খুলে দিই, চোখের চশমা, চুলের বিনুনি, বুকের আঁচল, লাজ লজ্জা সব।
টাকা থাকলে তোমার নামে নতুন ঘাট বাঁধিয়ে দিতুম কাশী মিত্তিরে, এমন তোমার উথাল পাতাল দয়া। তুমি অন্ধকারকে সর্বস্ব, সব অগ্নিস্ফুলিঙ্গ খুলে দিতে পারো কত সহজে। আর শুভঙ্কর মেঘের মতো একটু ঝুঁকলেই,
কি হচ্ছে কি?
শুভঙ্কর তার খিদে তেষ্টার ডালপালা নাড়লেই,
কি হচ্ছে কি?
শুভঙ্কর রোদে পোড়া হরিণের জিভ নাড়ালেই,
কি হচ্ছে কি?
পরের জন্মে 10 দিগন্তের অন্ধকার হব আমি।
কাল তোমাকে ভেবেছি বহুবার। কালকে ছিল আমার জন্মদিন, পরেছিলাম তোমারই দেওয়া হার।
আমার হার কি আমার চেয়েও বড়? বালিকে তুমি বিলোলে আলিঙ্গন, সমুদ্রকে দিলে না কুটো খড়।
আমার কি দোষ, ডেকেছি বহুবার, কিন্তু তোমার এমন টেলিফোন, ঘাটের মড়া নেই কো কোনো সাড়।
বাতাস ছিল, বাতাসে ছিল পাখি, আকাশ ছিল, আকাশে ছিল চাঁদ। তাদের বললে খবর দিত নাকি?
আজ্ঞে মশাই, বলেছিলাম তাও। তারা বললে ধুঁকছি লোডশেডিংয়ে, নড়তে চড়তে পারবো না এক পাও।
হাতঘড়িটাকে ছোঁ মেরেছে গাংচিলে? শকুন্তলার আংটির মতো গিলেছে কি কোনো রাঘব বোয়াল টোয়াল?
কেন?
আসবার কথা কখন, এখন এলে? বসে আছে যেন যুগ যুগান্ত ভাঙা মন্দিরে উপর শালগ্রাম। চা খেলাম, খেয়ে সিগারেট, খেয়ে আবার বেয়ারা কফি। আর ঘড়ি দেখা এবং যে কোনো জুতোর শব্দে চমকে চমকে ওঠা। মনে হচ্ছিল অনন্তকাল প্রতীক্ষার অন্য নামটা প্রেম।
সরি, সত্যি কি করব বলো, রাস্তায় যেন মাছি থকথকে ভিড়। তারপরে লাল মিছিলে মিছিলে লরিতে লরিতে সব রাস্তাই বন্ধ। তারপরে এই লু হাঁকানো রোদ, কি যে বিচ্ছিরি, জ্বলে পুড়ে সব খাক। আকাশটার কি ব্যামো হলো কিছু? আষাঢ় মাসেও মেঘের কলসি ফাঁকা। মনে হচ্ছিল শতাব্দী কেটে যাবে, তবু কোনো দিন লেলিন সরণি পারবে না যেতে শেক্সপিয়ারের কাছে। তারপরে জানো, কাল সারা রাত ঘুমোইনি, শুধু কেঁদে। কাঁদবো যে, তারও শোক কি কপালে আছে? পাশে বোনসই, পিসিমা খাটের নিচে।
হঠাৎ কান্না কেন?
তোমার একটা চিঠি সামহাও পড়েছে বাবার হাতে। বাবা গম্ভীর, তার মানে আজ কাল বা পরশু ঘটবে বিস্ফোরণ। তার মানে আজ কাল বা পরশু আমি হয়ে যাব পঞ্চবটির সীতা। পুরে দেওয়া হবে বিধি নিষেধের গোলগণ্ডির ভিতরে হ্যাঁচকাটানি।
যা অনিবার্য দ্রুত ঘটে যাওয়া ভালো। আজ সকালের কাগজেই লেখা আছে, ঘন্টায় ৮০ মাইল দৌড়ে আসছে বৃষ্টি ঝড়। বুঝেছি অতঃপর পরিতে হইবে সারা গায়ে রণসাজ। মনে পড়ে আমি ভিক্টোরিয়ার মাঠে একদিন শীতের সন্ধেবেলায় তোমার শরীর ভর্তি আগুনে সেঁক তাপ নিতে নিতে বলেছিলাম, নন্দিনী মনে রেখো, ভালোবাসা মানে আমরণ এক রক্ত রণাঙ্গন।
আমার আগে আর কাউকে ভালোবাসনি তুমি?
কেন বাসব না? অনেক বিষবৃক্ষের ভ্রমর, যোগাযোগের কুমু, পুতুল নাচের ইতিকথার কুসুম, অপরাজিতর
ইয়ার কি করো না, সত্যি কথা বলবে।
রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে, পাহাড়ি ফুল টুংরিকে ঘাটশিলায়, দজ্জাল যুবতী তোর্ষাকে জলপাইগুড়ির জঙ্গলে, আর সেই বেগম সাহেবা নীল বোরখায় জরির কাজ, নাম চিল্কা।
আবার বাজে কথার আড়াল তুলছ?
বাজে কথা নয়, সত্যি। এদের কাছ থেকেই তো ভালোবাসতে শেখা। অনন্ত দুপুর এক একটা ঘাস ফড়িংয়ের পিছনে, এক একটা মাছরাঙার পিছনে গোটা বাল্যকাল। কাপাস তুলো ফুটছে, সেই দিকে তাকিয়ে দুটো তিনটে শীত বসন্ত। এইভাবেই তো শরীরের খাল নালায় চুইয়ে চুইয়ে ভালোবাসার জল। এইভাবেই তো হৃদয় বিদারক বোঝাপড়া, কার আদলে কি আর কোনটা মাংস, কোনটা কস্তুরী গন্ধ। ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে। সেই থেকে যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরপরাধ স্বচ্ছতা ভরাট হয়ে উঠেছে গোলাপি আভার সর্বনাশে, অকাতর ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ। সে যদি পাহাড় হয় পাহাড়, নদী হয় নদী, কাকাতুয়া হলে কাকাতুয়া, নারী হলে নারী। তোমার জন্য এনেছি যে উপহার, বলতে পারবে নাম?
রামধনু,
ধ্যাৎ, চাইলে কি কেউ তার ধরা ছোঁয়া পায় নাকি?
অভ্রের খনি, নীল পাহাড়ের চূড়ো।
আমি কি বিড়লা টাটা? তোমার জন্য এনেছি রক্ত খুঁড়ে চন্দন এক বাটি।
খবরদার, হাত সরিয়ে নাও, ব্যাগে ভরে নাও টাকাগুলো। আজ সমস্ত কিছুর দাম দেব আমি। কি হচ্ছে কি শুভঙ্কর? কেন এমন পাগলামির ঢেউয়ে দুলছ? এই জন্য তোমার উপর রাগ হয় এমন। মাঝে মাঝে অর্থমন্ত্রীদের মতো গোঁয়ার হয়ে ওঠো তুমি। কাল কতবার বলেছিলুম চলো উঠি, চলো উঠি, আকাশ আলকাতরা হয়ে আসছে, চলো উঠি, এক্ষুনি সেনাবাহিনীর মতো ঝাঁপিয়ে পড়বে বৃষ্টি, চলো উঠি। তুমি ঘাসের উপর বুড়ো বটগাছ হয়ে বসে রইলে। কলকাতা ডুবলো, তুমিও ডুবলে, আমাকেও ডোবালে। কেন আমার কথা শোনো না বলো তো? আমি কি নির্বাচনের প্রতিশ্রুতি যে সিংহাসনের হাতলে হাত রাখলেই হারিয়ে যাব স্মৃতিহীন অন্ধকারে? কলের জলের মতো, ক্যালেন্ডারের তারিখের মতো, বন্যার গায়ে গায়ে খরার মতো? আমি তো তোমার সঙ্গেই আছি এবং থাকব। তাহলে কেন আমার কথা শোনো না শুভঙ্কর?
ভালবাসা সেও আজ হয়ে গেছে ষড়যন্ত্রময়। নন্দিনী, এসব কথা তোমার কখনো মনে হয়? চক্রান্তের মতো যেন সারা গায়ে অপরাধ প্রবণতা মেখে একটি যুবক আজ যুবতীর কাছাকাছি এসে সাদা রুমালের গায়ে ফুল তোলা শেখে। যেন এই কাছে আসা সমাজের পক্ষে খুব বিপজ্জনক, যেন ওরা আগ্নেয়াস্ত্র পেয়ে গেছে মল্লিক বাগানে, যেন ওরা হাইজ্যাকের নথিপত্র জানে, এসেছে বারুদ ভরে গোপন কামানে। একটি যুবক যদি প্রতিদিন পাখি রং বিকেল বেলায় তার কোনো নায়িকার হাতে রাখে হাত, যেন এই কলকাতার মারাত্মক ক্ষতি করে দেবে বজ্রপাত। কলকাতায় জঙ্গল গজাবে, কলকাতাকে সাপে খোপে খাবে, এইসব ফিসফাস, চারিদিকে অবিরল এইসব ছুঁচোর কেত্তন। একটি যুবক এসে যুবতীর কাছাকাছি বসেছে যখন, নন্দিনী, তোমার মনে পড়ে মামা শ্বশুরের মতো বিচক্ষণ মুখভঙ্গি করে একবার এক বুড়ো হাড় এসে প্রশ্ন করেছিল, মেয়েটির সঙ্গে কেন এত মাখামাখি? মেয়েটির মধ্যে কোনো গুপ্তধন আছে টাছে নাকি? লুকোনো এয়ারপোর্ট আছে? জাল নোট ছাপাবার কারখানা আছে? আন্তর্জাতিক কোনো পাকচক্র আছে? তাহলে কিসের জন্য ছুঁচো সুতোর মতো শীত গ্রীষ্ম এত কাছে কাছে? ধরো কোনো একদিন তুমি খুব দূরে ভেসে গেলে, শুধু তার তোলপাড় ঢেউগুলো আজন্ম আমার বুকের সোনালি ফ্রেমে পেন্টিংয়ের মতো রয়ে গেল, এবং তা ধীরে ধীরে ধুলোয়, ধোঁয়ায়, কুয়াশায় পোকামাকড়ের সুখী বাসাবাড়ি হয়ে যায় যদি।
ধরো কোনো একদিন যদি খুব দূরে ভেসে যাই, আমারও সোনার কৌটো ভরা থাকবে প্রতিটি দিনের এই সব ঘন রঙে, বসন্ত বাতাসে, বৃষ্টি জলে, যখন যেমন খুশি ওয়াটার কালারের আঁকা ছবিগুলো অম্লান ধাতুর মতো ক্রমশ উজ্জ্বল হবে সোহাগী রোদ্দুরে।
তার মানে সত্যি চলে যাবে?
তার মানে কখনো যাব না।